ভারতের কেন্দ্রীয় শাসিত লাদাখ অঞ্চলে সম্প্রতি ঘটে যাওয়া সহিংস বিক্ষোভ দেশটির রাজনীতি এবং নিরাপত্তা পরিস্থিতিতে নতুন প্রশ্ন তুলেছে। বিশেষ করে বিক্ষোভের পিছনে থাকা জেনারেশন জেড বা জেনজি প্রজন্মের ভূমিকা এবং তাদের দাবিগুলো কেন্দ্রীয় সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার পঁচিশ সালের চব্বিশে সেপ্টেম্বর লাদাখের লেহ শহরে পূর্ণরাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত সহিংসতায় রূপ নেয়। বিক্ষোভকারীরা বিজেপি কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়, পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ে এবং বিভিন্ন স্থানে অবরোধ সৃষ্টি করে। এই সহিংসতায় অন্তত চারজন নিহত এবং সত্তর জন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন কারফিউ জারি করে এবং ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। এই বিক্ষোভের মূল চালিকা শক্তি ছিল লাদাখের তরুণ প্রজন্ম, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় এবং রাজনৈতিকভাবে সচেতন। তারা দীর্ঘদিন ধরে লাদাখকে পূর্ণরাজ্যের মর্যাদা দেওয়ার দাবি জানিয়ে আসছে। তাদের মতে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করতে সহিংস বিক্ষোভই একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে। এই প্রজন্মের ক্ষোভের মূল কারণ হল তাদের মতে লাদাখের উন্নয়ন ও সাংবিধানিক অধিকার নিয়ে কেন্দ্রীয় সরকারের অবহেলা রয়েছে। বিক্ষোভকারীদের মধ্যে মোদির নেতৃত্বের প্রতি অসন্তোষ স্পষ্টভাবে প্রকাশ পায়। তাদের মতে মোদি সরকারের উন্নয়নমূলক প্রতিশ্রুতিগুলো বাস্তবায়িত হয়নি এবং লাদাখের জনগণের মৌলিক অধিকার রক্ষায় সরকার ব্যর্থ হয়েছে। এই পরিস্থিতিতে মোদির নেতৃত্বের প্রতি আস্থা কমে আসছে এবং তার বিদায় ঘণ্টা শোনা যাচ্ছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বিক্ষোভ শুধুমাত্র লাদাখের স্থানীয় সমস্যা নয়, বরং ভারতের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একটি বৃহত্তর অসন্তোষের প্রতিফলন। বিশেষ করে বিজেপির শাসনামলে বিভিন্ন অঞ্চলে স্থানীয় জনগণের অধিকার ও স্বায়ত্তশাসন নিয়ে প্রশ্ন উঠেছে। লাদাখের এই বিক্ষোভ সেই চিত্রের একটি অংশ। লাদাখের এই বিক্ষোভ ভারতের রাজনৈতিক ভবিষ্যতের দিকে ইঙ্গিত করেছে। বিশেষ করে আগামী নির্বাচনের আগে এই ধরনের বিক্ষোভ কেন্দ্রীয় সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। সরকার যদি দ্রুত ও কার্যকর পদক্ষেপ না নেয়, তবে অন্যান্য অঞ্চলেও এই ধরনের বিক্ষোভের আশঙ্কা রয়েছে। লাদাখের জেন জি বিক্ষোভ ভারতের রাজনৈতিক দৃশ্যপটে একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে এসেছে। এই বিক্ষোভের মাধ্যমে তরুণ প্রজন্ম তাদের দাবি ও অসন্তোষ প্রকাশ করেছে, যা আগামী দিনে সরকারের নীতি নির্ধারণের প্রতি প্রভাব ফেলতে পারে। মোদি সরকারের জন্য এটি একটি সতর্ক সংকেত, যা তাদের রাজনৈতিক কৌশল ও উন্নয়ন পরিকল্পনা পুনর্বিবেচনার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। Bangla Affairs news desk.